শিয়াখালা শ্রীপতিপুর উত্তর বাহিনী বিশালাক্ষী মায়ের মন্দির। এই রাস্তাটি দেখছেন, এটি শিয়াখালা থেকে বাঁদিকে উত্তর বাহিনীতলার রাস্তা। এই রাস্তা দিয়েও আসতে পারেন। আর এটা শিয়াখালা চৌমাথা থেকে কিছুটা দূরে এসে বাঁদিক দিয়ে আরেকটি রাস্তা আসছে। এই রাস্তাটিও আপনারা যদি উত্তর বাহিনী তলা বলে জিজ্ঞাসা করেন, আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। কাউকে জিজ্ঞাসা করে নেবেন যদি বুঝতে না পারেন। এটি হলো উত্তর বাহিনীতলা মায়ের মন্দির, যে মন্দিরটি আপনাকে মুগ্ধ করবে, সত্যিই অপূর্ব। এবং এই মন্দিরটি অনেক প্রাচীন। এই মন্দিরটি অনেকটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। এরপরে এই মন্দিরটি এখন পুনর্নির্মাণ করা হচ্ছে, তার জন্যই কাজ চলছে। আপনারা যদি এই মন্দিরে একবার আসেন, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সত্যি মন্দিরটি এতটাই সুন্দর, মানে আমি আসার পরে আমি জানি না ভিতরে ভিডিও করতে দেয় কি না, আমি শুধু মন্দিরটিরই ভিডিও তুলেছিলাম। একবার হলেও ঘুরে যাবেন মায়ের মন্দিরে।